তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারয় বিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, পুইরা হইছি কত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারয় বিরত। তুমি আর দিও না জ্বালা, আর জ্বালা পুইরা হইছি কত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে তাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি রে বন্ধু। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে তাকবি যাই না পাগল কেন বানাইলি রে বন্ধু, পাগল কেন বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমি হইতাম না এমন রে, হইতাম না এমন। যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমার হইত না এমন রে। তুমি আর দিও না জ্বালা, আর জ্বালা পুইরা হইছি কত। যা করলা তা ভালোই করলা, জিত হইল তোমারি। আমি না হয় হেরে গেলাম, কই আলামিন নুরি, কই আলামিন নুরি। ওরে সব হারাইয়া এখন গুরি পাগলেরই মতন। ওরে সব হারাইয়া এখন গুরি পাগলেরই মতন রে, পাগলেরই মতন। তুমি যা করলা ভালোই করলা রে বন্ধু, ভালোই করলা। তুমি আর জ্বালা দিও না জ্বালা, আর জ্বালা পুইরা হইছি কত।